বিএলওদের বিক্ষোভ, এবার কলকাতা সিইও দফতরে নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন জাতীয় নির্বাচন কমিশন। বুধবার কমিশনের তরফে কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মাকে একটি চিঠি দেওয়া হয়। ওই চিঠিতে দপ্তরের আধিকারিক এবং কর্মীদের নিরাপত্তায় যথাযথ পদক্ষেপ করতে বলা হয়েছে। তাদের বাড়ি এবং যাতায়াতের পথেও নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেছে কমিশন। চিঠি পাওয়ার পর কি পদক্ষেপ করা হলো তা আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। সোমবার বিএলওদের অবস্থানের জেরে মধ্যরাত পর্যন্ত নিজের দফতরেই আটকে পড়েছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। সোমবারের ঘটনাকে সিও দপ্তরের নিরাপত্তা লঙ্ঘন হিসেবেই দেখছে কমিশন।
গত সোমবার বিএলওদের একটি মিছিল প্রথমে আসে নির্বাচন কমিশনের যে দফতর বিবিধি বাগে সেখানে, এবং তারপর অবস্থানে বসে যান সেই বিএলওরা, এবং সেটাকে ঘিরে ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয় সোম এবং মঙ্গলবার। তারপরই নির্বাচন কমিশনের আধিকারিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাই তারা সিপিকে একটি চিঠি লেখেন এবং জানান যে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা, তাদের সদর দফতর, তাদের বাড়ি, তারা যে পথ দিয়ে বাড়ি যাচ্ছেন সে সমস্ত কিছু, এই যে আইএএস অফিসাররা রয়েছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কলকাতা পুলিশকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন।
কলকাতা পুলিশ কমিশনারকে চিঠি পাঠিয়ে কমিশন জানায়, সিও দপ্তরে যে পর্যায়ে নিরাপত্তা থাকা উচিত ছিল তা স্পষ্টতই অপ্রতুল। ফলে সিইও, অ্যাডিশনাল সিইও, জয়েন্ট এবং ডেপুটি সিইও সহ দপ্তরের সমস্ত কর্মী নিরাপত্তার ঝুঁকির মুখে পড়তে পারে। কমিশনের এও দাবি, ঘটনার গুরুত্ব এতটাই বেশি যে তা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে, তাই পরিস্থিতিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। পাশাপাশি রাজ্যে আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখে অপ্রীতিকর পরিস্থিতির পুনরাবৃত্তি রুখতে পুলিশকে পদক্ষেপ করার কথাও বলেছে কমিশন। শুধু কলকাতা পুলিশ কমিশনারের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েই ক্ষান্ত হয়নি কমিশন। এই চিঠিতে রাজ্য পুলিশের ডিজি, রাজ্যের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকেও যুক্ত করা হয়েছে। কমিশনের এই চিঠিকে কেন্দ্র করে চরম রাজনৈতিক চাপানুতর। নিরাপত্তা লঙ্ঘিত হলে রাজ্যের উচিত নিরাপত্তা সুনিশ্চিত করা, মত কংগ্রেস শিবিরের।
সংস্থা ভারতবর্ষে তারা এসআইআর করছে। আপনারা এসআইআর নিয়ে আপনাদের বা মানুষের বিভিন্ন রকম প্রতিক্রিয়া এবং রাজনৈতিক দলগুলো বিরোধ করছে, বিরোধিতা দেখাচ্ছে, সেটা গণতান্ত্রিক ব্যবস্থায় সম্ভব। কিন্তু আমরা কোনো স্বাধীন গণতান্ত্রিক সংস্থাকে আক্রমণ করে কেউ করবে সেটা সাংঘাতিক, এটাকে মেনে নেওয়া যায় না। তারা যদি মনে করে নিরাপত্তার গাফিলতি আছে, রাজ্য সরকারের উচিত অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করা।
বিএলওদের আন্দোলন ইস্যুতে আন্দোলনকারী সহ পুলিশকে কটাক্ষ বিজেপির। পুলিশ আন্দোলনকারীদের নিরাপত্তা দিয়ে বসিয়ে রেখেছিল, মন্তব্য বিজেপি মুখপাত্র সজল ঘোষের।
নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল, তারা ওই যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করেছিল তাদের অনুপ্রবেশ সুনিশ্চিত করেছে। এই পুলিশ তাদের অনুপ্রবেশ সুনিশ্চিত করেছে যাতে তারা সহজে ভেতরে ঢুকতে পারে এবং বাইরে থেকে যাতে তাদের কেউ বার করে দিতে না পারে সেই জন্য তারা বাইরে থেকে পাহারা দিয়েছে। আমরা সেদিন রাত্রে গেছিলাম। হ্যাঁ, যদি এই ধরনের যারা বহিরাগত, যারা বিএলও নয় এবং যারা বিএলও বলে বা বিএলও হলেও যারা বসে আছেন, আমরা প্রতিবাদ জানাতাম যে যাতে তারা বেরিয়ে আসে। তখন পুলিশ আমাদের আটকেছে।
অথচ পুলিশ ওদের নিরাপত্তা দিয়ে বসিয়ে রেখেছে। প্রথম কথা হচ্ছে একটা ওয়ান ফর্টি ফোর জোন এবং খুব হাই প্রোফাইল জায়গাটা মিছিল এসে ঢুকে গেল কি করে, তার দায়িত্ব তো পুলিশকে নিতে হবে।
পাল্টা কমিশনকে আক্রমণ শানিয়ে বিএলওদের পাশে রাজ্যের শাসক শিবির। কমিশন নিজেদের কর্মীদের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করেছে।
একান্তভাবে নির্বাচন কমিশনের কর্মী হিসেবে কাজ করছে এখন, পার্মানেন্ট কর্মী নয়। কিন্তু নির্বাচন কমিশন তো তাদের ওপর দাবড়াচ্ছেন, ভয় দেখাচ্ছেন, কাজ করতে হবে, কৃতদাসের মতন খাটাচ্ছেন। আর তখন যখন তারা তাদের অসুবিধার কথা বলতে যাচ্ছে তখন কথা শুনবো না, তারা কেন ধর্ণা দিচ্ছে পুলিশকে জানাবো। এই বিমাতৃসুলভ ব্যবহার নির্বাচন কমিশন করছে নিজেদের কর্মীদের সঙ্গে। তাহলে ভেবে দেখুন, আজকে এদের দায়িত্ব তো নির্বাচন কমিশনকে নিতে হবে, তাদের অভাব অভিযোগ নির্বাচন কমিশনকে শুনতে হবে। সেক্ষেত্রে আমি পালিয়ে যাব, পুলিশ দিয়ে ঘিরে দেব, কথা শুনবো না, দরকার হলে অ্যারেস্ট করে নেব, এই কি নির্বাচন কমিশনের সাজে? গণতন্ত্র রক্ষার জন্য তারা নিরপেক্ষ হয়ে কাজ করুক।
আটচল্লিশ ঘন্টা পর কি রিপোর্ট দেয় পুলিশ সেটা অবশ্যই দেখার বিষয়। এবং এই নিরাপত্তাহীনতায় ভোগা এবং এসআইআর লগ্নে এরকম নির্বাচন কমিশনের আধিকারিকদের ওপর এরকম তাদেরকে ঘেরাও এবং নিরাপত্তাহীনতায় ভোগার পরিস্থিতি, এটা যে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি করছে আগামী দিনে, একথা বলাই বাহুল্য। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.